এভিডেন্স সহকারে ইউএনও তুমি যাবা। হ্যাঁ, আপনি যেটা
মালয়েশিয়া চলে আসছে স্যার, এই এই গত গত মাসে স্যার চারজনের মালয়েশিয়া চলে আসছে।
করলেই তারপরে প্রিন্ট হবে। প্রিন্টে যদি ভুল আসে, নব্বই দিনের মধ্যে আইনের পনেরো ধারায় আপনাকে ক্ষমতা দেওয়া।
এগুলো স্যার যাই হোক স্যার, আমি স্যার আপনাদের সাথে তর্ক করতে চাই না, আমরা যেটা সাফার করতেছি সেটা বলতেছি স্যার। যখন বের করলাম তখন দেখা যাচ্ছে চারজনের জন্ম নিবন্ধন হচ্ছে ভুল, ডি আশি পার্সেন্ট জন্ম নিবন্ধনের ভুল।
অনেক সহজ। সেখানে ইউনিয়ন পরিষদে আমি যেটা সিভিল সার্জন হিসেবে নতুন এসেছি, এটা আমাদের আমি চাই চৌষট্টিতম, কততম, তেষট্টিতম সেটা না, যে আমার নিজের জন্য দরকার, আগে নিজের জন্য দরকার, নিজেকে ভালোবাসি আমরা, দায়িত্ব নিয়ে আন্তরিকতার সাথে। নাথিং is impossible যদি
করছি, কিছু বলার জন্য।
Thank you. প্রথম প্রতিক্রিয়া হচ্ছে
অনেকে কিন্তু রেজাল্ট পাল্টে দেয়, ভালো করে ফেলে। তো দশ কথা যে আমরা বাংলাদেশ যখন, আমার মনে পড়ে ক্রিকেটে যেদিন সাফল্য দেয়, আমি জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাবো। আমি
কাউকে জানাইছেন?
আমি স্যার জানাই নাই স্যার।
কেন তাহলে আপনি জানান নাই কেন?
আমরা জন্ম নিবন্ধনের ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে যতটুকু জানলাম, এটা আমার দায়িত্ব, এটা এটা আমার কাজ বলে আমি মনে করি। আগামীতে
না স্যার, এটা ভুল তথ্য তো দিচ্ছি চারবার স্যার।
আপনি জানেন ভাই, শোনেন, যদি এই আপনাকে জানাইতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আমার মনে হয় যে আমাদের দুইজন সময় যেই সমস্যাগুলো কিংবা আপনি টেকনাফে আছেন, কিভাবে আজকের যেই যে আলোচনা বক্তব্য।
পৌরসভাতে ছোট পৌরসভা সবখানে মাছ মানে মাইকে প্রচার
দিন গিয়ে বলে এবং ওয়ারের যে এলাকায় জন্ম হবে ওই এলাকার মা এটার জন্য ওরা আমাদেরকে খবরটা বলে। অনেক কিছু অ্যাপ্লাই করি আমরা। মাননীয় প্রধানমন্ত্রীর নতুন নতুন কি কি কতগুলি আনে, এগুলি কোনো কিছু কত কোনো সময় কোনো সময় অসুবিধার সময় ওরা বিএনপি জামাত এগুলি বলে। এখন সাপ একটা বলতেছে, হ্যাঁ সাপ সাপ বলে। যদি গিয়ে আমরা কোনো প্রকারের কম্পিউটার আমরা হ্যান্ডেলিং করতে কম জানি, যদি কথা বলতেছি এটাকে তো একশো পার্সেন্ট গ্রহণযোগ্য বলে বাইর করছে। তা আমি যদি কি বলি এটা বলা ফেলতেছি, হ্যাঁ বাংলাদেশ লিখছে, মালয়েশিয়া লিখতেছে, ওনার পয়লা একটা মালয়েশিয়া আছে ওই ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
মহেশখালী পৌরসভার সম্মানিত মেয়র মহোদয়কে তার আশা করছি আমরা একদম এই সবার।
জন্ম নিবন্ধনের ব্যাপারে ডিক্লার দিছে। ডিক্লার দেওয়ার পরে দুই হাজার রাস্তার অফিসে আমি নিজে বাদে গেছিলাম দুই হাজার তেরোতে। সেটা আমি জানিয়ে আসার পরে আমি যতটুকু পারি ইনশাআল্লাহ তেরো জন মাকে এনে আমার পৌরসভা নিজে নিজে আসিয়া, হ্যাঁ নিজে নিজে আসিয়া যখন নেটটা সারে দেওয়ার পরে আবার এখন সবাই মাটি তোমরা আসো, তোমাদেরকে ধন্যবাদ। নতুন একটা পেপে আসবে আমাদের আমার যারা উপস্থিত আছেন সবাইকে টেকনাফ পৌরসভার পক্ষ থেকে সালাম। দায়িত্বভার ছিল না, আবার টেকনাফ আটে না অনুমানিক বয়স দিয়ে জন্ম নিবন্ধন ইস্যু করছে পনেরো পাঁচ
রেডি স্টক পেয়ে যাওয়া, যে তারা এসছে বাচ্চা তারা হচ্ছে এক বছরের মধ্যে আপনি পেয়ে যাবেন, এক বছরের পরেরটা
সবার জন্য কাজ করে একটু মানে দ্রুত করে দেয়। সামনে থেকে এখন মানে মানে স্কুলের মধ্যে এখন জন্ম নিবন্ধন চাইতেছে, জন্ম নিবন্ধন না হলে কোনো ছাত্রদেরকে ভর্তি করতেছে না। সেজন্য আমি ডিডিএলতে অনুরোধ করবো আমার যেগুলি পৌরসভাগুলি
না আমি করে দেবেন।
না ঠিক আছে।
আছে একটু মানে দ্রুত একটু।
আচ্ছা, এই এইটা আমি একটু ইন্টারভিউ না করে পারছি না। এই যে আপনারা বলেন যে
এইটার পরে আমরা খুব সফলতা পেয়েছি। কিন্তু একটা আমাদের এখানে আমার পৌরসভায় একটা দুর্বলতাও আছে, এটা হলো, এটা আমি পরে বলবো। আমাদের দুই হাজার তেইশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ষাট জন করেছে, তেইশে চব্বিশ, এক বছরে না, চার মাসে সাতষট্টি জন জন্ম নিবন্ধন ওরা পঁয়তাল্লিশ দিনের মধ্যে করেছে, এবং পাঁচচল্লিশ দিনের পর থেকে এক বছরের মধ্যে একশো পঁচাত্তর জন করেছে। এটা গত মাস পর্যন্ত, এই মাসে আরো বাড়বে। এবং আমাদের এক বছর আমাদের কিন্তু জন্ম নিবন্ধন বছরের পরে একশো বা ninety five percent ninety five percent আমরা অগ্রগতি আছি। কিন্তু আমি একটা জিনিস আমরা এখানে বারবার বলতেছেন ডিসি সাহেব, আমাদেরকে এটা করার জন্য এটা আমাদের ছেলে মেয়েদেরও দরকার। আপনারা যে গাইডলাইনটা দিয়েছেন এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আসছেন, আপনি ওখানে যদি কি ছয় মাস আগে জানাইতে হবে, দুই মাস আগে জানাইতে হবে, উনি কি হসপিটাল করবে নাকি এমনি হবে, এটা জানাইতে হবে। এটা অবশ্যই আমরা এটা জানাবো। আপনি যদি পারেন আমার একটা সাজেশন লিখে নেন, এটা হলো ওই বাচ্চা কি সিজার নাকি নর্মাল, ওইটাও যাতে আমাদের এই জন্ম নিবন্ধনে অথবা আমাদের রেজিস্টারে লেখা থাকে, জন্ম নিবন্ধনে না, আমাদের রেজিস্টারে লেখা রাখার জন্য একটা যদি কি ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা যারা সংরক্ষণ করে তাদের ওখানে থাকলে আমাদের ফিউচার আমাদের ছেলে মেয়েদের জন্য খুবই ভালো হবে বলে মনে করি। আমার প্রস্তাব, ভালো হলে রাখবেন, নাহলে আর কোনো না। হ্যাঁ, কারণ এটা এটা অন্য অন্য দেশে কিন্তু এটা, বিদেশে কিন্তু এটা আছে। বিদেশে ওনাকে প্রথম ডেলিভারির পরে কি ওষুধটা দিয়েছে এটাও লেখা থাকে, ওই ওষুধের জার্ম নাকি ওনার সারা জীবন থাকে। হ্যাঁ, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ একটা সেমিনারে আমাদেরকে বলছিল। হ্যাঁ, সেই জন্য আমি আমি বলবো এই জিনিসটা রাখার জন্য আমরা অবশ্যই অবশ্যই একবার আমি ডি সাহেবকে অনুরোধ করব, আপনার যদি কি সামনে কোনো প্রকারের বিদেশি টিম নিয়ে যেতে হয়, আমার পৌরসভায় গেলে আমি একশো পার্সেন্ট দেখাইতে পারবো ইনশাআল্লাহ। আমরা করেছি।
আমি কোনো কারোর প্রতি কোনো দোষ বা নিজেও আমার যদি কোনো আমাদের স্বাস্থ্যকর্মীদের কোথাও কোনো যদি গ্যাপ থাকে, আপনারা এই গ্যাপটা আপনাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার আছেন, আমাদের স্বাস্থ্যকর্মীদের সাথে জন্ম নিবন্ধন, বাচ্চাদের তালিকা, জন্ম হয়েছে সেই জন্ম সম্পর্কিত ব্যাপারগুলো কোথাও কোনো ব্যক্তিগত কোনো স্বার্থে বাদ দিয়ে যদি কোথাও কোনো গ্যাপ থাকে, আমি বিনয়ের সাথে বলবো আপনারা সবাই, আমি আমার স্বাস্থ্যকর্মীদেরকে আদেশ দিব এবং তাদেরকে অনুরোধ করব আপনারাও একটু গ্যাপ থাকলে এটা অ্যাড্রেস করবেন। আমার মনে হয় গ্যাপ কমিউনিকেশনটা যদি একটু এস্টাবলিশ করা যায়, আমার মনে হয় এই কাজটা জেলা প্রশাসক স্যার যে অধিকার দিয়েছেন ক্যাবিনেট সেক্রেটারি, মানে দায়িত্বরত ক্যাবিনেট সেক্রেটারি স্যারকে, সেটা আমার মনে হয় উঠে আসবে অতি দ্রুত, আমার দুই তিন মাসের মধ্যে। আমার মনে হয় কোথাও গ্যাপ থাকলে আমরা নিজেরা এটা অ্যাড্রেস করবো।
বছরের মধ্যে করব, তখন ওইটা হলো অনিয়ম, ওইটা হলো ডিলে রেজিস্ট্রেশন।
এগুলো ইংলিশ করার জন্য, আগে তো আগে বাংলা বাংলা আছে, এখন ইংলিশ করার জন্য ইংলিশ।
ঝুঁকিতে ফেলবেন না। একটা আরেকটা কথা বলবো, যেটা এই আমাদেরকে এই ছয় মাসের পেছনেরটা কাভার করতে হবে। আমি এখানে দেখাতে পারি নাই, ওই গড় হচ্ছে গত এগারো মাসের গড় কক্সবাজারের গত এগারো মাসের গড় হচ্ছে বারো তেরো। এই বারো তেরোতে বাকি থাকলো কত? বারো যদি ধরি অষ্টআশি পার্সেন্ট বাকি ছয় মাসে, তো পরের ছয় মাসে কত করে করবো? একশো পার্সেন্ট। আর এই অষ্টআশি যোগ হলে একশো অষ্টআশি পার্সেন্ট। প্রতি মাসে হান্ড্রেড এইটটি এইট পার্সেন্ট করলে এক বছর এটা পূর্ণ হবে। তো এখন কক্সবাজারের সমস্যা সহ হয়তো এতটা আমরা আশা করব না, কিন্তু সামনে যাতে বাদ না যায় সেটা করার একটা ব্যবস্থা আছে। কিভাবে করবেন আপনি? যেটাতে এখন থেকে শুভেচ্ছা বার্তা দেন তাকে ধরেন, কিন্তু যেটা ইতিমধ্যে জন্ম হয়ে গেছে তারা কিন্তু টিকা কেন্দ্রে আসছে। টিকা কেন্দ্রের একটা তালিকা আপনাকে দেবো আমরা, যে আমরা সিভিল সার্জন মহোদয় ইতিমধ্যে পাইনি, এখনো পেয়ে যাব আমরা। এটা হচ্ছে ইপিআই মাইক্রো প্ল্যান, একদম ক্যাটাগরিক্যালি আপনার কোন ওয়ার্ডে কোন তারিখে হবে এক বছরের তালিকা আছে। এই তালিকা ধরে আপনার কাছে আমরা পৌঁছে দেবো, আমরা পৌঁছে দেবো আপনার কাছে। এই তালিকা ধরে আপনি গ্রাম পুলিশ পাঠান, দুই এক জায়গায় সচিব নিজে যান ইন্সপায়ার করার জন্য, ওখানে গিয়ে বসেন, কার নিবন্ধন আছে কার নাই, বেশিরভাগই তো নাই, ওখানে বলেন ওখানে করে দেন, অথবা তালিকা তথ্য টথ্য এনে পরে করে দেন। একটা সমস্যার কথা বলছেন যে মা বাবারটা নেই, মা বাবারটা একটা কথা আপনারা বলবেন আশা করেছিলাম, আমাকে যে ভয়টা দেখানো হচ্ছে যে তারা করছেন না, একটা একটা ভীতি থেকে করছেন না নিবন্ধন। কেন? যে কার নিবন্ধন করে আমি বিপদে পড়ি, রোহিঙ্গা নিবন্ধন করে আমি বিপদে পড়ি, কিন্তু এই ভয়টা ভেঙে গেছে। তারা তো প্রায় শতভাগ করছেন, আরেকজনও বলছেন। তো এত এটা কোনো আপনি জনপ্রতিনিধি, আপনি জানেন কে রোহিঙ্গা কে এখানের নাগরিক, আপনি তাদের ভোটে নির্বাচন আপনি জানেন।
স্পিডটা যদি আমরা ধরে রাখতে পারি যে লাস্ট, এখন বলছে টি টোয়েন্টি লাস্ট ওভার খেলা হচ্ছে আমাদের, এই লাস্ট ওভার, কাজে লাস্ট ওভারে এখন ছয় ছাড়া আর কোনো উপায় নেই। কাজেই সেই যে প্রস্তুতি আমরা এখন থেকে আমরা নিই, আমরা আশা করি যে অবশ্যই স্যার আমরা আগামী মাস থেকে আমরা একটি ভালো প্রোগ্রেস আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এই সকলের তরফ থেকে এই কমিটমেন্ট জেলা প্রশাসক হিসেবে আমি আপনাদের করছি। নিশ্চয়ই আমার সহকর্মী বৃন্দ আমাদেরকে আপনাদের সামনে কিংবা ক্যাবিনেট ডিভিশনের সামনে আমাকে বিব্রত করবে না, এই হচ্ছে যে কনফিডেন্সটুকু আমার আছে স্যার। তা আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে স্যার আমার বক্তব্যের মাধ্যমে আজকের এই সভাটি।